আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে রাসেল ভাইয়ের ডোগা থেকে তিনটে গাভী কিনেছেন,
জি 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 জি, তিনটে গাভি কিনছি।
তিনটে গাভী কিনেছেন, একটি তো দুধ দোয়ানো হলো আর কি, দেখেই শুনেই তো কিনেছেন ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ দেখে শুনে কিনছি ইনশাল্লাহ।
তো কথার সাথে কি কাজের মিল আছে?
হ্যাঁ কাজের মিল আছে।
কথার সাথে কাজের মিল আছে না?
হ্যাঁ কাজের মিল আছে, না তাহলে তো নিতাম না।
নিতেন না আর কি। তো ফরিদপুর থেকে এসেছেন আর কি বাসায় পালার জন্য।
জি জি, ফরিদপুর পালার জন্য। জি, বাসায় পালার জন্য।
ঠিক আছে, তিনটা কত দিয়ে নিয়েছেন?
5,02,000।
5,02,000 আর কি, মানে আলোচনা সাপেক্ষে নিয়েছেন আর কি।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, আমাদের এই হাটে আপনি যে এসেছেন তো কতটুকু নিরাপত্তা মনে করলেন?
আলহামদুলিল্লাহ ভালো নিরাপত্তা।
ভালো নিরাপত্তা হয়েছে না?
হ্যাঁ ভালো নিরাপত্তা।
সেটাই। তো প্রিয় দর্শক, আসলে এই হাটে আপনারা যারা আসবেন আপনাদের নিরাপত্তা রয়েছে এখানে। আর এই যে রাসেল ভাইয়ের ডোগা রয়েছে, এখান থেকে ভালো ভালো উন্নত জাতের গাভীগুলো রয়েছে, তার খামারেও রয়েছে। আপনারা আসবেন রবিবার করে, হয়তোবা দুদিন আগে আসবেন, এসে হাটে এসে যাচাই বাছাই করবেন। আপনারা কবে আসছেন? আজকেই?
হ্যাঁ আজকে আসছি, আজকে হ্যাঁ সকালে রওনা দিয়ে এখানে আসছি আর কি, মোটর সাইকেল চালায় আসছি
আজকেই আসছেন না? মোটর সাইকেল নিয়ে আসছেন আর কি। তো ইনশাল্লাহ খুশি তো ইনশাল্লাহ।
ফরিদপুর থেকে। আলহামদুলিল্লাহ খুশি।
ঠিক আছে, আপনার প্রতি দোয়া রইল, আপনার গাভীগুলো যদি ভালো থাকে যেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার এই সাদাতপুর থানার এই ঐতিহাসিক তালগাছি গাভীর হাটে। তো আজকে আমরা দেখব এই হাটে যে উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে, দুধের গাভী, সেগুলো কী দামে কেনা বেচা হচ্ছে এবং কতটুকু নিরাপত্তা আছে সে বিষয়ে আমরা অনেক কিছু জানবো আজকে। তো চলুন তাহলে দেখে আসি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে একটি সবচাইতে আলোচিত হাট ছিল এই তালগাছির হাট। এই অত্র এলাকার মধ্যে কিন্তু এই তালগাছির হাটই ছিল এইখানে, আর উল্লাপাড়ায় ছিল কয়রার হাট। এই দুইটি হাটই কিন্তু একটি আলোচিত হাট। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই তালগাছির হাটে সবচাইতে উন্নত জাতের দুধের গাভী এখানে পাওয়া যায়, সবচাইতে উন্নত জাতের দুধের গাভী পাওয়া যায়। তো আপনারা দেখলেন যে এই গাভী থেকে কিন্তু দুধ দোয়ানো হয়েছে আর কি। তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
যে এই যে প্রত্যেক হাটেই তো আপনারা আসেন, এই হাটে
জি জি, এই ডোগার নাম হচ্ছে, এটা হচ্ছে মূলত তালগাছি হাট, এটা রাসেলের ডোগা আর কি, রাসেল ব্যাপারীর ডোগা।
তালগাছি হাট, রাসেলের ডোগা ডোগা আর কি।
হ্যাঁ
তে এই যে এই মাত্র গাভী দোয়ালেন, এটা কত লিটার দুধ হয়েছে ইনশাল্লাহ?
ভাই, এইটা এক টানে এখন 14 লিটার দুধ হয়েছে। আর হ্যাঁ জি, আর দুই বেলা সকাল এবং বিকেল মিলে 18 লিটার দুধ পাওয়া যাবে।
এক টানে 14 লিটার। আচ্ছা
4 মাসের প্রেগনেন্ট এই গরুটা।
আচ্ছা
জি, 1,80,000 টাকা বিক্রি করা হয়েছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে অলরেডি 1,80,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চেক দিচ্ছে দেখেন।
চেক এই মুহূর্তে কিন্তু গাভীর দুধ দোয়ানো হয়েছে এবং দুধ হয়েছে কত লিটার?
14 লিটার।
14 লিটার। আবার বিকেলেও দোয়ালে কিন্তু দুধ হবে আর কি। তো বাংলাদেশে আপনারা যেখানেই থাকুন না কেন দুধের গাভী যদি কিনতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এই শাহজাদপুর থানার এই তালগাছির হাটে আপনাদেরকে আসতে হবে এবং গ্যারান্টি সহকারে এখান থেকে তো আপনারা গাভী কিনতে পারবেন আর কি। তা আমরা এবং চেক দিয়েও কিন্তু নিয়ে যাবে আর কি।
কেনার পর চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
আমরা আরও দাম জানবো, আরও গাভী দেখাবো এবং কি গাভী সেটাও নাম আপনাদেরকে জানাবো। এটা কি ভাইজান, এটার নাম কি?
এটা ফিজিয়ান ভাই,
এটা ফিজিয়ান। এটা কি পেটে বাচ্চা আছে নাকি বাচ্চা?
না পেটে বাচ্চা নাই, অল্প দিনের বাচ্চা দিছে আর কি।
আচ্ছা, অল্প দিনে বাচ্চা দিয়েছে আর কি, দুধ আছে না?
হ্যাঁ, এখন দুধ আছে।
এই যে ফিজিয়ান গরুটা যে, এটা কত লিটার করে দুধ হয়?
এটা ভাই দুই বেলা 14 কেজি, সকাল এবং বিকাল মিলা।
সকাল বিকেল মিলে 14 কেজি দুধ হবে এই ফিজিয়ান গরুটি। এটা প্রাইস কত হতে পারে ভাই?
ভাই এটা প্রাইস আমরা দাম চাচ্ছি 1,60,000 টাকা, কম বেশি আছে আর কি।
আচ্ছা, 1,60,000 টাকা আপনাদের চাওয়া দাম, কিন্তু কেনার সময় কম বেশি হতে পারে আর কি।
হ্যাঁ, কম বেশি হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর গরু আর কি, ফিজিয়ান গরু আর কি, এবং 14 লিটার করে একদম দুধ হয় আর কি। পাশে কিন্তু আরও আছে, ওগুলোও আপনাদেরকে দেখাবো। ভাইজান এটা কি দাম, এটা কি নাম?
জি ভাইয়া, এটা ভাই ফিজিয়ান এবং হলস্টেইন ফিজিয়ানের ক্রস ভাই। আসলে আপনি ভালো মতো জানেন যে বাংলাদেশে কিন্তু 100% যাত্রা পাওয়া খুবই কঠিন, যেখানে বাইরের দেশের অনেক গরু আসে, অনেক গরুর সাথে বীজ কম্প্রোমাইজ করে তারপরে জাত বের হয়, যার কারণে এটা ফিজিয়ান এবং হলস্টেইন ফিজিয়ানের ক্রস আর কি।
কঠিন। জি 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 জি, ক্রস আর কি।
জি জি, এটার প্রাইস আমরা দাম চাচ্ছি 170, কম বেশি আছে আর কি।
এটার প্রাইস কত?
এটার দুধ বেলা দুই বেলা 17-18 লিটার দুধ আছে।
আচ্ছা,
গরুটার কোয়ালিটি অনেক ভালো, দুই দাঁত বয়স,
গরুর কোয়ালিটি ভালো এবং 17 থেকে 18 লিটার দুধ হয় আর কি।
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে আর কি না? আচ্ছা আচ্ছা, 17 থেকে 18 লিটার দুধ হয় সকাল বিকাল এই গরুর আর কি। আর এটার আপনার প্রাইস হলো?
এটা চাও ভাই 1,70,000 বা 5-10 হাজার কম বেশি, কিন্তু দামাদামির সুযোগ আছে, এখানে আসলে দামাদামির সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামাদামির সুযোগ আছে আর কি। আচ্ছা আচ্ছা, যে আপনার মোবাইল নাম্বারটাও নেবো। আরও একটু গরু দেখি।
জি জি অবশ্যই।
এই যে পাশে আর একটা রয়েছে, দেখেন একদম দর্শনদারির একটি গরু। এটার নাম কি?
মুন্ডি, এই গরুটা হচ্ছে মুন্ডি, অরিজিনাল মুন্ডি দেখেন।
মুন্ডি। মুন্ডি অরিজিনাল মুন্ডি না?
জি, এটার কিন্তু কোনো শিং নাই, না না, এটা মুন্ডি
আচ্ছা, দেখেন একদম শিং হবে না, না মুন্ডি, এটা কোনো শিং হবে না। তো ভাই এটা প্রাইস কত ভাই?
ভাই। এটা 5 মাস প্রেগনেন্ট, দুই বেলা 12-13 লিটার দুধ আছে দুই বেলা, ঠিক আছে।
জি, আচ্ছা
আর 4 মাস পরে বাচ্চা দিবে। এটা বড় জোর দোয়াইলে আপনি 2 মাস দোয়াইতে পারবেন, তারপরে দুধ ছাড়িয়ে দিতে হবে, কারণ পরবর্তী বাচ্চা দেওয়ার জন্য একে তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
তো যেহেতু পরবর্তী বাচ্চা দেওয়ার জন্য তৈরি করতে হবে, সেখানে আর 2 মাসের বেশি দোয়ানোর প্রয়োজন নাই।
জি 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 জি
দুধ আপনি ইচ্ছে করলে বাচ্চা দেওয়ার আগের দিন পর্যন্ত দোয়াইতে পারবেন, কিন্তু দরকার নেই, কারণ যেহেতু পরবর্তী বাচ্চা দেওয়ার জন্য তৈরি করতে হবে ওকে, তো যার কারণে আর 2 মাসের মতো দোয়ানো যাবে।
দিতে পারবে। জি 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 জি,
বর্তমানে 5 মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দাম চাওয়া 2,10,000 বা 2 লক্ষ দাম চাওয়া আছে, কিন্তু সুযোগ আছে ভাই।
জি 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 জি
এখানে আসলে যে কোনো গরু আপনি নেবেন, কোনো সমস্যা নাই, সুযোগ আছে।
জি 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 জি
আমাদের পাশেই ফার্ম, এখান থেকে 1 থেকে 2 কিলোমিটার ফাঁকে হলো আমাদের ফার্ম।
জি জি জি
যদি মনে করে যে রবিবারের আগে শনিবারে আসলাম, আমাদের ফার্ম ভরপুর গরু থাকে, আমরা 30 থেকে 40টা গরু প্রত্যেক হাটে নিয়ে আসি, শুধু রবিবারের হাট 40টা।
জি অবশ্যই। জি, 30 থেকে 40টা গরু আপনার খামার থেকে এই হাটে নিয়ে আসেন আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, প্রত্যেক রবিবারে।
আচ্ছা আচ্ছা, রবিবারে।
তো আপনি যদি চান রবিবারের আগে যে কোনো দিন আসলে আমাদের ফার্ম থেকে গরু দোয়াবেন, থাকবেন, খাবেন, কোনো সমস্যা নাই।
জি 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 জি
আর এখানে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে প্রতারিত হওয়ার সুযোগ নাই, কারণ আমরা এখানে বাইরের কোনো গরু নিয়ে আসি না, আমরা ফার্মেই গরু তৈরি করি।
জি জি আচ্ছা, অবশ্যই অবশ্যই। জি জি জি
যেমন আমরা বিভিন্ন জায়গা থেকে সারা সপ্তাহ গরু কালেক্ট করি, কালেক্ট করার পর আমরা শুধু রবিবারে তালগাছির হাটে গরুগুলো বিক্রি করি।
জি জি রবিবারে। জি জি জি
এখানে আপনারা সবসময় একটা নিশ্চয়তা পাবেন যে আপনি আসলেই শুধু রাসেলকে এখানে পাবেন।
রাসেল ভাই।
তো হ্যাঁ, তাহলে এই বিষয়ে আপনারা সবসময় ই পাবেন আর কি, সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা ভাই, অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানায় যে ভাই ওই হাটে গেলে আসলে কি নিরাপত্তা কতটুকু আছে ভাই? তো আপনার কাছে জানতে চাচ্ছি নিরাপত্তা কতটুকু আছে এখানে?
ভাই আসলে নিরাপত্তার দিক যতটুকু আমি বলতে পারি, আলহামদুলিল্লাহ নিরাপত্তার দিক দিয়ে তালগাছি হাটে কোনো সমস্যা নাই।
জি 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 সমস্যা নেই।
আর ভাই ভালো মন্দ মানুষ সব জায়গায় আছে, নিজের সতর্কতা নিজে বজায় রেখে চলাফেরা করা উচিত।
আছে। জি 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 জি
আপনি বাংলাদেশের যেখানেই যাবেন সব জায়গায় ভালো এবং মন্দ মিশা লোক কিন্তু আছে, তো সেক্ষেত্রে আপনার নিজের সেফটি নিজে ধরে রাখতে হবে।
জি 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 জি
তো আলহামদুলিল্লাহ এই জায়গা ভালো ই আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই। পাশে আরেকটি আপনার এই একই জাতের গরু রয়েছে, ওইটা আমরা একটু দাম জানি। তে ভাইজান, এটা কত লিটার করে দুধ হয়?
ভাই এইটা প্রথম বাচ্চা দিছে ভাই, বুঝছেন, এটা 18-19 লিটার দুধ আমাদের দোয়ানো আছে।
জি জি জি
আমরা 2 সপ্তাহ যাবত আমাদের ফার্মে এই গরুটা দোয়াছি।
আচ্ছা। জি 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 দুই দাঁত বয়স।
আর এইটা প্রথম বাচ্চা দিছে অনলি, মনে করেন 2 দাঁত বয়স, এইটাই প্রথম বিয়ান। আপনি দেখেন এইটা দুই বেলা 17 থেকে 18 লিটার 19 লিটার দুধ আছে।
জি, বাট দেখি আমরা একটু, দুধ হবে না?
জি, গরুটা খুবই স্বাধীন।
স্বাধীন তো একদম, একদম স্বাধীন।
আর হ্যাঁ হ্যাঁ খুবই স্বাধীন, জি খুবই স্বাধীন, আপনি যে কোনোভাবে করতে পারবেন।
দেখছেন প্রিয় দর্শক, একদম দেখেন বাট নাড়াচাড়া করছে কিছুই।
আর যদি আমাদের ফার্মে আসেন আপনারা 2 দিন 5 দিন বা তারও বেশি আপনি দয়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 সমস্যা হবে না আর কি।
জি
তে ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন, জানি আপনার সাথে যোগাযোগ করতে পারে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনাকে রিং দিতে পারে।
জি জি জি
তো অবশ্যই তারা যখন BL টিভির পক্ষ থেকে নাম্বার নিয়ে যখন আপনার কাছে আসবে, অবশ্যই ভালো মানের গরু তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
জি অবশ্যই, হ্যাঁ জি ইনশাল্লাহ।
তো আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমাদের ব্যাপারীর নাম হচ্ছে মোহাম্মদ রাসেল, আর তার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার একটাই, 01762102596, এটাই।
জি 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 এই নাম্বার, এইটাই নাম্বার।
জি জি, যে কোনো মানুষ যোগাযোগ করবেন এবং আমাদের ফার্মে আসেন, রবিবারের আগে আসেন, 2 দিন 3 দিন বা তারও বেশি থাকেন, থেকে আমাদের কাছ থেকে গরু নেন, ভালো হবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়।
জি ইনশাল্লাহ, আশা করা যায়।
জি।
আজকের এই তালগাছির হাটে রাসেল ভাইয়ের যে গরুর যে ডোগা সেটি আপনাদেরকে দেখালাম। উন্নত জাতের যে এখানে দুধের গাভীগুলো রয়েছে সেগুলো দেখিয়েছি আপনাদেরকে। তো যারা কিনতে চান বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, তারা যারা এই হাটে আসতে চান তারা নিঃসন্দেহে এই হাটে আসবেন এবং যাচাই বাছাই করে আপনারা এখান থেকে রাসেল ভাইয়ের কাছ থেকে গাভীগুলো কিনতে পারবেন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে। আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।